প্রিয় দর্শক, যে মানুষকে নিজের সবচেয়ে কাছের ভেবেছিলেন, সেখান থেকেই যখন ধোকা আসে, মনে হয় সব কিছুই শেষ। কিন্তু সত্য হলো, এটা শেষ নয়, বরং আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু। প্রথমেই মেনে নিন, ধোকা পাওয়া মানে আপনার ব্যর্থতা নয়, ধোকা আসলে অন্যের চরিত্রের দুর্বলতা। নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি এখনও মূল্যবান। কষ্টকে ভেতরে চেপে রাখবেন না, প্রকাশ করুন। কান্না দুর্বলতা নয়, বরং নিরাময়ের অংশ। সম্পর্ক ভেঙেছে মানে জীবন ভাঙবে না। ধোকা দেওয়া মানুষকে আঁকড়ে ধরবেন না। যে আপনাকে সম্মান করতে জানে না, সে আপনার যোগ্য নয়। মনে রাখবেন, ভালোবাসা মানে কখনো ধোকা নয়। নিজের হৃদয়কে বিশ্রাম দিন, সময়েই সব কষ্ট সরিয়ে দেয়। ব্যস্ত হয়ে পড়ুন, কাজ করুন, কষ্ট কমায়। বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান, তাদের ভালোবাসা আপনাকে সান্ত্বনা দেবে। নতুন লক্ষ্য স্থির করুন, শিক্ষা, ক্যারিয়ার বা ব্যক্তিগত উন্নতি। ধোকাকে শক্তিতে পরিণত করুন, কষ্টকে জ্বালানি বানান, সফলতার পথে হাঁটুন। নিজের শখগুলো ফিরিয়ে আনুন, গান, বই, ভ্রমণ, যা আপনাকে শান্তি দেয় তাই করুন। অন্যকে সাহায্য করলে নিজের কষ্ট হালকা হবে। মনে রাখুন, আপনি একজন বিশ্বস্ত মানুষ ছিলেন। বিশ্বাস মানুষের জন্যই প্রকৃত ভালোবাসার অপেক্ষা করে। অতীতের ধোকা বর্তমানকে নষ্ট করবেন না। অতীত ছেড়ে দিন, নতুনভাবে বাঁচুন। নিজের মধ্যে ইতিবাচক গড়ে তুলুন। প্রতিদিন আয়নায় তাকিয়ে বলুন, আমি যথেষ্ট। যে চলে গেছে তাকে ছেড়ে দিন, কারণ সঠিক মানুষ একদিন আসবেই। মনে রাখবেন, ধোকা মানে শিক্ষা। শিক্ষা সব সময় আপনাকে শক্তিশালী করে। প্রতিটি ক্ষত আপনাকে নতুন রূপ দিচ্ছে। ধোকা ভুলতে চাইলে ক্ষমা করুন। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, নিজের স্বপ্নকে শান্তি দেওয়া। নিজের সুখকে অন্যের হাতে দেবেন না, সুখ আপনার ভেতরে আছে। সময়কে কাজে লাগান, লক্ষ্য পূরণ করুন। একদিন সফলতা দিয়ে আপনার উত্তর দিন। যে আপনাকে ছেড়েছে, সফল হন এবং তাকে অবাক করে দিন। মনে রাখবেন, আপনি হারেননি, বরং জিতেছেন, কারণ আপনি শিখেছেন কে সত্য আর কে মিথ্যে। জীবনে নতুন অধ্যায় শুরু করুন। আগে নিজের সাথে সম্পর্ক গড়ে তুলুন। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ নিজেকে ভালোবাসতে না পারলে কাউকে ভালোবাসা যায় না। নিজের উন্নতিই হবে ধোকা খাওয়ার সেরা প্রতিশোধ। প্রতিটি দিন নতুন করে শুরু করুন, ধৈর্য ধরুন, ভবিষ্যৎ আরও সুন্দর আসবে। মনে রাখুন, ধোকা সবসময় স্মৃতি হয়ে যায় আর আপনার জীবন হয়ে উঠবে আরও শক্তিশালী। তাই মাথা উঁচু করে বলুন, আমি ধোকা খেয়েছি, কিন্তু আমি আগের চেয়েও অনেক শক্তিশালী হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।